পর্নাসক্ত স্ত্রী ভাবছে, পর্ন ভিডিও অভিনেতা এতক্ষণ পারলে আমার স্বামী কেন পারছে না? পর্ন ভিডিওতে আসক্ত নারীরাও ছেলেদের দেহ সম্পর্কে অতিরঞ্জিত ধারণা করে বসে থাকে। বিয়ের পর যখন আবিষ্কার করে তার স্বামীর দেহ পর্ন ভিডিওতে দেখানো পুরুষের মতো না, স্বামী পর্ন ভিডিওতে দেখানো পুরুষের মতো কাজ করতে পারছে না বা অত সময় ধরে পারছে না, তখন সে তার স্বামীকে নিয়ে অসন্তুষ্টিতে ভোগা শুরু করে। শুরু হয় দাম্পত্য কলহ, পরকীয়ার সূত্রপাত। পরকীয়ার পালে জোর হাওয়া লাগাতে ইন্ডিয়ান তো বস্তা পচা সিরিয়াল তো আছেই। দুজনের কেউ ভেবে দেখছে না পর্ন ভিডিওতে যেগুলো দেখানো হচ্ছে সেগুলো কতটা বানোয়াট, কতটা এডিটিং করা। পর্ন অভিনেত্রীদের ফিগার বলুন আর পর্ন অভিনেতার অঙ্গ বলুন, সব কিছু এডিটিংয়ের মাধ্যমে স্বাভাবিকের চেয়ে অতিরিক্ত বড় আকারে পর্ন ভিডিওতে উপস্থাপন করা হয়, অথবা অনেক ঘাম ঝরিয়ে বিশেষ ব্যায়াম করে সার্জারির মাধ্যমে এগুলোকে বড় করা হয়। সাধারণ নারী পুরুষের দেহ তাদের মতো হবে না, এটাই স্বাভাবিক। কিন্তু পর্ন দেখার কারণে দর্শক এটাকেই স্বাভাবিক মনে করছে, ভাবছে তার স্বামী স্ত্রীর বিশেষ অঙ্গগুলো ছোট কিংবা অনাকর্ষণীয়। আর 30-40 মিনিটের একটি পর্ন ভিডিও হয়তো এক সপ্তাহ ধরে শুটিং করা হয়েছে। অভিনেতারা নানা ধরনের ড্রাগস নিয়ে তাতে পারফরমেন্স করছে, অথচ ভোক্তারা নীল স্ক্রিনের সামনে পর্ন ভিডিও দেখে ভেবে নিচ্ছেন তারা বোধহয় এক নাগাড়েই 40-50 মিনিট প্রেম করতে পারে। পর্নাসক্ত স্ত্রী ভাবছে, পর্ন ভিডিও অভিনেতা এতক্ষণ পারলে আমার স্বামী কেন পারছে না, তার নিশ্চয়ই সমস্যা আছে। পর্নাসক্ত স্বামী ভাবছে, সে এতক্ষণ পারলে আমি কেন পারি না, নিশ্চয়ই আমার কোনো সমস্যা আছে। এভাবেই পর্নাসক্ত স্বামী স্ত্রী আত্মবিশ্বাস হারিয়ে ফেলছে, আর স্ত্রীরাও অসন্তুষ্টিতে ভুগছে। স্বামী স্ত্রীর ভালোবাসায় ভাটা পড়েছে।